আমি জানতে পারি, আমার ফাতেমার হাতের টুকাটা দেয় নাই দেখে আমি বুঝতে পারছি, শুনে আমি বুঝতে পারছি আমার ফাতেমা আমার কাছে হাজির।
সুবহান।
আল্লাহ নবী কত মহব্বত করত। দামি মহিলা ছিলেন, যিনি জান্নাতে যাবেন, জান্নাতি সার্টিফিকেট পাইছেন। এই নারী যদি এত অসহায় দিন কাটতে পারেন, ভালো খানা পান নাই, ভালো বিছনা পায় নাই, ভালো ঘর পায় নাই, আজকে বিল্ডিং বানায় মারারে রাখা যায় না, ভালো ভালো বড় বড় খাট বানায় দিলেও ভালো হয়, ভালো লাগে না, ঘরের ভিতরে পর্দা করে থাকতে পারে না। শুধু তাই নয়, আরো সামনে শুনবেন আল্লাহ নবীজির মেয়ে কেমনে জীবন যাপন করছেন। মোহতারাম হাজিরিন, ও আমার মারা একটু গভীর মনোযোগ দিয়া শোনো কেমন জীবন যাপন করছেন হযরতে ফাতেমা। মোহতারাম হাজিরিন, হযরতে আলীও মাপ চাই, হযরতে ফাতেমাও মাপ চাই। ও মারা, আজকে তোমার স্বামীর কাছে তুমি কোনোদিন মাপ চাইলা না। ও স্বামীরা, বউরে কতদিন কষ্ট দাও, গালি দাও, মা বাবা তুইলা গালি দাও, নির্যাতন করো, কোনোদিন মাপ চাইলা না। আলী কেমনে মাপ চাইছে? আলী তাইকা তুমি শ্রেষ্ঠ না, মাপ চাও, কষ্ট দিয়া থাকলে মাপ নাও। ও মারা, স্বামীকে কষ্ট দিলা, স্বামীর কাছ থেকে মাপ নাও, যদি পৃথিবীর জগৎ ছেড়ে দাও, এই স্বামী কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে যদি আসামির কাঠ গড়ায় দাঁড়া করায়, জবাব দেওয়ার মতো কোনো ফাঁদ থাকবে না। মহতারাম হাজিরিন, হযরত ফাতেমা বলতেছেন, স্বামী আমি আপনাকে চারটা ওসিয়ত করব। এক নম্বর হইল আমার মরে যাওয়ার পরে আপনি বিবাহ করে নেবেন। দুই নম্বর হলো আমার দুইটা সন্তানকে মহব্বত করবেন, সময় দিবেন। তিন নম্বর হলো আমাকে মাফ করে দেন। চার নম্বর হলো স্বামী গো, আজকে বিকাল বেলা যখন হয়ে যাবে তখনই পৃথিবীর জগৎ আমি ছেড়ে যাব, আমার মৃত্যু হয়ে যাবে। আর স্বামী, আমি মরে যাওয়ার পরে আপনি এলান করবেন না, মানুষগুলো জানাইবেন না। আমি যখন মারা যাব তখন আপনি আর আমার দুইটা সন্তান হাসান ও হুসাইনকে নিয়ে জানাজা পড়বেন। এরা দুইজন আপনার আমার দুইটা সন্তান, এবং আপনি এই তিনজন মিলে আমাকে দাফন করে দিবেন, কোনো মানুষকে আপনি জানাইবেন না। মুহতারাম হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ফাতেমা রে, ও ফাতেমা, তুমি হইলা জান্নাতি সর্দারনি একজন মহিলা, তুমি হইলা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মেয়ে। ফাতেমা, তোমার মরার সংবাদ যখন মানুষ শুনবে, তোমার জানাজার এলান যখন হইবে, হাজিরিন মুহাজিরিন যত মানুষ আছে সব সাহাবীরা আসবে, আনসার যত সাহাবীরা আছে তারাও আসবে, মক্কা মদিনার সমস্ত মানুষগুলো তোমার জানাজা পড়ার জন্য হাজিরা দিবে। হাজার হাজার মানুষ হইবে, এত মানুষগুলোকে নিয়ে তোমার জানাজা পড়ব, তুমি কেন নিষেধ করো গো? মুহতারাম হাজিরিন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর হাত ধরে বলতেছেন, স্বামী গো, আমি যখন মারা যাব এলান করবেন না, মানুষগুলোরে জানাইবেন না। কেন জানাইবেন না? স্বামী গো, যেই মুহূর্তে আমার আব্বা জানের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আয়াত নাজিল করছেন, মহিলারা যারা আছে তারা পর্দা করবে, ভিন্ন পুরুষ দেখতে পারবেন না, ভিন্ন পুরুষের সামনে যাইতে পারবে না। ও স্বামী, আল্লাহর কসম করে বলি, ওই দিন থেকে কোনো ভিন্ন পুরুষ আমাকে দেখতে পারে নাই, ভিন্ন পুরুষের সামনে আমি যাই নাই, কোনো পুরুষ আমাকে দেখার মতো সুযোগ হয় নাই, আমিও ভিন্ন পুরুষের দিকে তাকাই না। আব্বা জান কিয়ামতের ময়দানে যখন আসবেন, আমার সামনে যখন আসবেন, আল্লাহ তখন বলবেন, ফাতেমা তুমি বেপর্দা ছিলা, ও ফাতেমা তুমি বেপর্দা ছিলা, আমি বেপর্দা হওয়ার কারণে আসামির কাঠ গড়ায় দাঁড়া যাইব, আমার আব্বারে আমার সামনে পেশ করা হবে, আমার আব্বারে আল্লাহ শরম দিবেন। ও নবীজি, তোমার মেয়ে ফাতেমা পর্দা করে নাই, এই জন্য তুমি দায়ী। ও আমার স্বামী, এই জন্য আমি কোনোদিন নিজের ঘর থেকে কোনোদিন আমি বাহির হই নাই, ভিন্ন পুরুষ আমাকে কোনোদিন দেখতে পারে নাই, ভিন্ন পুরুষ আমার চেহারা দেখতে পারে নাই, ভিন্ন পুরুষের সামনে আমি যাই নাই। স্বামী, আজকে পৃথিবীর তুলে ছেড়ে দিব, আমার জানাজা যখন কায়েম হয়ে যাবে, কাঠিকার মধ্যে আমাকে রাখা হবে, আমাকে একটা কাফনের কাপড়ের ভিতরে ঢুকানো হবে, কাফনের কাপড়টা মোড়া দেওয়া হবে, কাফনের কাপড়টা সামটানো হবে, তখন দেখা যাবে গো আমি ফাতেমা কতটুকু মোটা ছিলাম, আমি ফাতেমা কতটুকু লম্বা ছিলাম, আমি ফাতেমা কতটুকু বড় ছিলাম, আমার দেহটা মানুষের চোখের সামনে ভেসে উঠবে। ও আল্লাহর কাঠ করে যদি আমি দাঁড়াই, আর আল্লাহ যদি আমাকে বলে, ফাতেমা রে, দুনিয়ার মানুষ তোমাকে কেন দেখলো, তোমার চেহারা মনে করে দেখছে না, তোমার বডি তো দেখছে না, তবে তুমি কতটুকু মোটা ছিলা, কতটুকু লম্বা ছিলা, কতটুকু বড় ছিলা, তোমার দেহটা কতটুকু ছিল, এগুলো উম্মত দেখেছে, মানুষ দেখেছে, এটা পর্দার খেলাফ হয়েছে। ও ফাতেমা, আমি আল্লাহর কাছে জবাব দাও, কেন তুমি এই কাজটা করলা? স্বামী, আল্লাহর কাঠ গোড়ায় যেন এই জবাব না দিতে হয়, আমার আব্বা জান যাতে কোনো শরম না পায়, এই জন্য গো স্বামী, দুনিয়ার মানুষের কাছে এলান করবা না, একা একা তুমি আর আমার দুইটা সন্তানকে নিয়ে জানাজা পড়বা এবং তিনজন মিলে আমাকে দাফন করবা।
সুবহানাল্লাহ।
বলেন কিরকম ছিল পর্দা, কিরকম করছেন? ঘর থেকে বাহির হইছেন না। যখন থেকে পর্দার আয়াত নাজিল হইছে কোন ভিন্ন পুরুষ ওনারে দেখছে না, হায়াতে জিন্দিগিতে তো দেখে নাই। বইলা গেছেন মরার পরেও কাফনের কাপড়ের উপরে যাতে মানুষ আমারে দেখতে না পারে। তারা হাজিরিন, আজকে মহিলা মারা গেলে 7 বার এলান দেওয়া লাগে, মুয়াজ্জিন এলান দিতে দিতে কাল হয়ে গেছে গা। এরপরও এক এলান দেও না কেন? আমার মা মরছে 32 বার এলান দিবা, আমার আম্মা মরছে 37 বার এলান দেওয়া, আমার বউ মরছে এলান তুমি দিলা না, মুয়াজ্জিনের মুয়াজ্জিনই শেষ। বলেন তো এই ঘটনা থেকে কি শুনলেন? এলান দেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না, মহিলা মরলে এলান দিবেন না।
যাবে না।
একবারে নিজের মানুষগুলোকে নিয়ে চুপি সারে পর্দার সাথে তাদেরকে দাফন করে দিবেন, কয়েকজন মিলে জানাজা পড়ে নেবেন। হযরতে ফাতেমা বলতেছেন, স্বামী আমার দুইটা সন্তানকে নিয়ে আপনি জানাজার নামাজ পড়বেন, অতঃপর কাফনে করিয়া আমাকে দাফন করে দিবেন, কোন মানুষ যাতে আমাকে দেখতে না পারে, হাসরের ময়দানে যাতে আল্লাহর কাছে জবাবদিহিতা করা না লাগে। ও মা বইনেরা গো, আজকে তোমার সুন্দর চেহারা বাসায়া লামাগাঁও বাজারের মধ্যে তুমি গড়। ও যুবতী বইনেরা, তোমার সুন্দর চেহারা দেখা দেখা লামাগাঁওয়ের আনাচে কোনাচে তুমি ঘুরো। যুবক চেহারা তোমার দেখে দেখে মজা নেয়, যুবকরা তোমার চেহারার দিকে তাকায় থাকে, বৃদ্ধরা পর্যন্ত তাকায় থাকে। কাপড় এমন কাপড় পিনলে যেই কাপড়ে সব কিছু দেখা যায়, শরীরের পচামড়া পর্যন্ত দেখা যায়, সৌন্দর্যগুলো বেশি ওঠে মানুষের সামনে। ও মারা, আল্লাহর কাঠ গড়ায় যখন জবাব দিবা, কি জবাব দিবা? তোমার চেহারা দেখে মজা নিল যুবকরা, তোমার চেহারা দেখে মজা নিল বৃদ্ধরা।